ঋষিমুনিরা যা করেন তা জগতের মঙ্গলের জন্যই করেন। প্রজাপতি দক্ষদেব নিজের জামাতা শিবের দ্বারা অপমানিত হয়ে ঘরে ফিরল। আত্ম অভিমানী গর্বিত দক্ষ এই অপমানের প্রতিশোধ নেবার জন্য শিবহীন যজ্ঞের ব্যবস্থা করতে লাগল। নারদের উপরই নিমন্ত্রণ করার ভার পড়ল এবং দক্ষ তাকে কৈলাসে যেতে নিষেধ করলেও নারদ সর্বপ্রথম কৈলাসে গিয়ে শিবকে দক্ষযজ্ঞের সংবাদ দিলেন। তারই পরিণামে সতীর দেহত্যাগ, দক্ষযজ্ঞ পণ্ড ও দক্ষের ছাগমুণ্ড প্রাপ্তি হল। দক্ষযজ্ঞের সংবাদ কৈলাসে না পৌঁছালে সতীর আদর্শ, তার চরিত্র লোকচক্ষুর অগোচরে থাকত। সতীর মর্যাদা কেউ বুঝত না। তাছাড়া ন্যায়শাসিত বিশ্বজগতে অহংকারের প্রশ্রয় দেওয়া হতো। তাই নারদের কৈলাস যাত্রা।